আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো মাছের বাজারে সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে লং ভিডিও বানাই না, ভাবলাম আজকে একটা লং ভিডিও হয়ে যাক।
হ্যাঁ, চাচার খুঁজে লেজে গা।
তো মাছ কাটতে যেহেতু একটু সময় লাগছে, তাই একটা ভিডিও করে নিলাম। এই চাচার কাছ থেকে মাছও কিনি, আবার অনেক সময় মাছ কেটেও নিয়ে যাই বড় মাছ কিনলে। তো আজকে একটা নাইলোটিকা কিনেছি, নাইলোটিকা মাছটা আমার কাছে খুবই ভালো লাগে। তো দাঁড়িয়ে আছি, অন্যান্যদের মাছ কেটে দিচ্ছেন।
চাচা খুব সুন্দর করে মাছ কাটে।
তো চাচা বলতেছে যে একটা ছবি তোলেন, পরে আমি ছবি তুললাম। মাছটাও সুন্দর, কালারফুল মাছ, নাইলোটিকা।
আর কাটুন
তো নাইলোটিকা মাছটা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, কে কে পছন্দ করেন বা আগে কখনো কিনেছেন কিনা কমেন্ট করে জানাবেন।
নাই টিকা।
তো আমার বাজার করতে বরাবরই ভালো লাগে, দেখে শুনে একদম তরতাজা জিনিস কিনতে খুবই ভালো লাগে। তো মাছ কাটার ফাঁকে এখানে কি বলে মাহফিল হবে, মাহফিলের জন্য টাকা নিতে আসছে। তো মাহফিলের জন্য টাকা দিয়ে দিল চাচা। তো আমার মাছটা কাটা হচ্ছে, একটু আগে তেলাপিয়া মাছ কেটে দিচ্ছিল, ওটা শেষ করে আমারটা ধরেছে। তো বরাবরই বলি আমি আমার মাথার সাইডে মাছ রাখার জন্য, কারণ মাথাটা আমি পছন্দ করি,
এত বাড়ি দিল তাও মাছ মরে না, শক্ত জানুলা মাছ নিয়ে এসেছে।
বাড়িতে সবসময় মাছের মাথাটা আমিই খাই। যাই হোক, তো মাছটা অনেক তরতাজা, তো কাটার সময় অনেকবার লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিল।
তাজা মাছ না হলে নিয়ে খায় মজা নাই।
চাচা কি সুন্দর করে মাছ কাটে দেখুন। আমি নিজেও মাছ কাটতে পারি না, তার জন্য কেটে নিয়ে আসি।
ই নিবেন, ডাহা রেডি নেন, ডাহাতে গাড়ি ভাড়া লাগে, ই লাগে, ঘর ভাড়া লাগে।
আজকে যদিও ভালো মাছ ছিল না বাজারে, তো একটা পছন্দ হয়েছে, এই মাছটাই নিলাম। ছোট মাছ নিতে চেয়েছিলাম, কিন্তু ছোট মাছ ভালো নেই, সবগুলো মরা, কেমন জানি ভালো লাগেনি, পরে এটা নিয়ে চলে আসছি।
না পরে ছাড়মু বাড়িতে। হ্যাঁ,
তো আমার মাছটা কাটা শুরু হয়ে গেছে। মাছের ভেতর ডিম, ডিম খেতে ভালোই লাগে, তেল হলেও ভালো লাগে, আমার কাছে তেল হলেই বেশি ভালো লাগে। অনেক কিছু বাজার করেছি, করলা, ঢেঁড়স, ডাঁটা, পাট শাক, আর অনেক কিছু কিনেছি। তো মাছ কাটা শেষ হলে বাসায় চলে যাব। ডাঁটা দিয়ে আলু দিয়ে নাইলোটিকা মাছটা রান্না করবো।
খুঁতি দিয়া দিন যে খুঁতি ফালাই দিমু।
নাইলোটিকা মাছে কাটা কম, একটু তেল তেলে মাছ, খেতে খুব ভালো লাগে। তো আর কি, এই তো আমার মাছ কাটা শেষের দিকে, তো মাছটা নিব আর চলে যাব। আর এদিকে আশেপাশে কে কে আছেন কমেন্ট করে জানাবেন, এই চাচার কাছ থেকে কে কে মাছ কেনেন, কে কে মাছ কেটেছেন, এই চাচার কাছ থেকে মাছ কেটে নিয়ে গেছেন, আমাকে কমেন্ট করে জানান। চাচা কিন্তু ভালো মাছ কাটে,
এনই নকলাই। হ্যাঁ,
প্রায় সময় ওনার কাছ থেকেই কেটে নেওয়া হয়।
হুম, সোয়া কেজি মামু।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।